দেখতে পাচ্ছেন এখানে চার রকমের রাইস কুকার আছে। কিয়াম রাইস কুকার, এটাও কিয়াম, এটাও কিয়াম, এটাও কিয়াম, কিন্তু চারটা কিন্তু চার রকম। এটা হচ্ছে আপনার এক বাটি 1.8, এক বাটি 1.8, এটা হচ্ছে 1.8 এক বাটি, এটাও কিন্তু 1.8 দুই বাটি, এটা হচ্ছে 2.8 দুই বাটি, এটাও দুই বাটি, কিন্তু এটার ভিতরে পার্থক্য আছে। তো চারটা রাইস কুকারের পার্থক্য এবং মূল্য এবং গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনকার সেটা আপনাদের সামনে দেখাবো আজকে। তো প্রথম শুরু করি এই রাইস কুকারটা দিয়ে। দেখতে পাচ্ছেন কিয়াম রাইস কুকার লেখা আছে, মডেল হবে 602, মডেল কিন্তু 602। এখানে আনবক্স করতেছি। প্রথমে আপনার এরকম একটা শোলা থাকবে, তারপরে এটা হচ্ছে ভাত দেওয়ার জন্য আর কি গ্লাস ঢাকনা, তারপর বাটি হবে এরকম কালো, আর ফ্রি হবে কট, চামচ, এইগুলা কিন্তু সবটির সাথে ফ্রি থাকে। তো এবার হচ্ছে বডি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটার বডি 1.8 বডি, এটার ওয়ারেন্টি থাকবে এক বছর, এক বছরের ভিতর কিছু হলে কোম্পানি সেরে দেবে। আর দাম পড়বে 1900 টাকা। 1.8 এক বাটি রাইস কুকার কিয়াম, দাম পড়বে 1900 টাকা। তো তারপরে আর একটা দেখাই, এটা রেখে দিই। এটা হচ্ছে দুই বাটি রাইস কুকার। এটা যারা একটু চান যে ভিআইপি রাইস কুকার, দামি রাইস কুকার ভালো, তো তাদের জন্য এই রাইস কুকারটা দেখাই। সেম এইরকম একটা সুলভ ফ্রি থাকবে। এটার কিন্তু এটা একটু ভালো, দেখতে পাচ্ছেন এটার আর এটার কালার কিন্তু আলাদা। এটা একটু নর্মাল, এটা নর্মাল, এটা কিন্তু একটু হাই কোয়ালিটি আছে। তো বাটি হবে দুইটা, এই দেখেন বাটি দুইটা। অনেকেই কিন্তু আবার বলে তিন বাটি, তিন বাটি কিন্তু এইটা দিয়ে তিন বাটি। তো এখানে রাখলাম, তারপরে দেখাই বডি। দেখেন এই দেখেন বডি, বডি কিন্তু অস্থির কালার, দেখেন প্রিন্ট করা আছে এরকম বডি। তো এটার দাম পড়বে 2300 টাকা। দুই বাটি রাইস কুকার 1.8 দুই বাটি কিয়ামের রাইস কুকার 2300 টাকা পড়বে। আর মডেল হবে 5702, কিয়াম 5702। তো এটা সরাই রাখি, তারপর দুই বাটি রাইস কুকার দেখাই। দেখেন এটা দুই বাটি রাইস কুকার, মডেল নাম্বার হচ্ছে 8860, 8860। তো আনবক্স করতেছি, এটারও কিন্তু ওই একই রকম সিস্টেম, শোলা আছে উপরে। দেখেন এটা কিন্তু অনেক বড়, আগের তুলনায় কিন্তু অনেক বড়। আর বাটি দুটো দেখেন, দুটোই কিন্তু এসএস, দুটোই কিন্তু এসএস বাটি, হেভি সুন্দর বাটি। তো নিচে এই জায়গায় রাখলাম। আর এই হচ্ছে এটার বডি, দেখেন হোয়াইট কালার বডি, কালার কিন্তু চারটা হয়। দেখেন চারপাশে চার রকম কালার দেওয়া আছে, দামের কালার কিন্তু দাম আপ ডাউন হয় না। তো এটা কিন্তু 2.8 rice cooker, 2.8 rice cooker এখানে খুলে দেখেন লেখা আছে, এই দেখেন 2.8 রাইস কুকার খুলে লেখা আছে। তো এটার দাম এই দুই বাটি সাদা, দুই বাটি এরকম সাদা 2.8, এই রাইস কুকারের দাম পড়বে 2600 টাকা, 2600 টাকা পড়বে। দাম কিন্তু এখন একটু বাড়েছে, এই 1 তারিখ থেকে দাম বাড়েছে। তো দাম বাড়তি দাম দিয়ে এটার দাম হবে 2600 টাকা।
দুই বাটি সাদা রাইস কুকার, আর একটা দুই বাটি সাদা কালা আছে, সেটা আনবক্সিং করে দেখাচ্ছি। এটার এটা কিন্তু চেঞ্জ আছে, দেখেন 8860, আর এটা হবে 8760, 100 কিন্তু মডেলে কম, তো 100 মডেলে কম। এবার খুলে দেখাই, ওই সিস্টেম কিন্তু একই, উপরে ফোম দেওয়া আছে এবং এটা হচ্ছে ঢাকনা, এটার ওটার ঢাকনা কোনো আপডাউন নাই, একই, কিন্তু পার্থক্য আছে বাড়তি। দেখেন এর সাথে সাদা কালো আছে, এই সাদা কালোর জন্য দাম 50 টাকা কম। এই সাদা কালো মানে এই কালোর কারণে 50 টাকা দাম কম, 50 টাকা কম। এবং বডি দেখাচ্ছে, বডি কিন্তু এটা রেড কালার হচ্ছে। প্রথমে কিন্তু দেখাচ্ছি যে এটা কিন্তু চারটে কালার হয়, এক কালার, দুই, চারপাশে কিন্তু কালার ই করা আছে, চার রকম কালার হয়। দাম কিন্তু কালারের কারণে পার্থক্য নাই, একই দাম। তো এটার দাম পড়বে 2550 টাকা, কিয়াম রাইস কুকার 2.8। আর যেগুলো রাইস কুকার দেখালাম এই সবগুলাই কিন্তু 1 বছর ওয়ারেন্টি, প্রথমে কিন্তু বলেছি। এবং এই মালগুলো আমার কাছ থেকে যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পৌঁছায় দেবো, কোনো সমস্যা নাই। আর কোম্পানি এটা কিন্তু কিয়াম কোম্পানি, বিআরবি কোম্পানি, খুবই ভালো কোম্পানি। বিআরবি তার, বিআরবি ফ্যান, তারপর বিআরবির অ্যাক্সেসরিজ যে প্রোডাক্ট আছে সেই কোম্পানিরও কিন্তু এই প্রোডাক্টগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।